জয় মা তারা, জয় গুরু বামদেব। গল্পকথায় তারাপীঠে বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি বন্ধুরা ভালো আছেন। আমিও তারা মায়ের কৃপায় ভালোই আছি। চলুন প্রতিদিনের মতো আজও তারা মায়ের মন্দির এবং মন্দির প্রাঙ্গণ আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করায়। সত্যি বলতে কি, মায়ের মন্দির না এলে বুঝতে পারবেন না মায়ের মাহাত্ম্য। মন্দির প্রাঙ্গণ প্রবেশ করার মাত্রই অনুভব করবেন শরীরে এক অন্য অন্য ধরনের শক্তি। মন্দির প্রবেশ করা মাত্রই আপনার মনের ভিতরে আনন্দ এক অন্যরকম অনুভূতিতে উদ্ভাসিত হবে। তাই তো এই মহাক্ষেত্রের নাম শক্তিপীঠ। এবার দর্শন করুন মহাপীঠ তারাপীঠ থেকে আনন্দময়ী তারা মাকে। তারাপীঠ মন্দিরে থাকা সাধক বামদেব এবং বজরংবলীর মন্দির নবনির্মিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে। তাই মন্দির প্রাঙ্গণ বড় করার উদ্দেশ্যে পুরনো মন্দির দুটি ভেঙে ফেলা হয়েছে। এর ফলে মন্দিরের জায়গা কিছুটা বড় হতে চলেছে। নবনির্মিত বজরংবলী এবং সাধক বামদেবের মন্দির দুটি অন্য কোনো ভিডিওতে আপনাদের দর্শন করাবো। যদি আপনাদের দর্শন করার ইচ্ছে থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমি অতি শীঘ্রই আপনাদের দর্শন করাতে পারবো। ভারতবর্ষের অন্যতম তন্ত্রপীঠ এই মহাপীঠ তারাপীঠ। আর এখানে এই মন্দিরে বহু ভক্তের প্রতিদিন আগমন হয়। যেহেতু মন্দির প্রাঙ্গণ খুব একটা বড় নয়, তাই ভক্তগণের যাতে অসুবিধা না হয় তাই এই ব্যাপারে মন্দির কমিটির চিন্তাভাবনা শুরু হয়ে গেছে। আগামী দিনে হয়তো মন্দির প্রাঙ্গণ এবং মন্দির খুবই সুন্দর সুসজ্জিত হবে। আমাদের বিশ্বাস সেই দিন আর দেরি নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় মা তারা।